উপস্থিত পরিচালক, উপস্থিত আছেন ওলামায়ে হযরত, জামাতের নেতৃবৃন্দ ও এলাকাবাসী। কুয়াশাচ্ছন্ন রাত, আজানের সময় খুব নিকটে, বেশি কথা বলার সুযোগ পাওয়া যাবে না, আবার আপনাদেরও কষ্ট হচ্ছে, আমারও আসতে একটু বিলম্ব হয়েছে। আমি ফরিদপুরে একটা বিশেষ কাজে ফরিদপুর যেতে হয়েছিল জরুরিভাবে, সাংগঠনিক কাজে। তো এই লক্ষণ দিয়া, এখানে অনেকগুলি লক্ষণ দিয়া আছে, শুনি যে 7টা লক্ষণ দিয়া আছে। তো এত বড় একটা গ্রাম, অত্র অঞ্চলের মধ্যে এই এলাকায় এত বড় গ্রাম নেই। এই গ্রামে রয়েছে আমাদের প্রবীণ বিখ্যাত আলেমে দ্বীন, যিনি সারা বাংলাদেশে হাজারো আলেমের ওস্তাদ, মরহুম হযরত মাওলানা সাইনুদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, তার ছেলেগুলিও ওই ধারাবাহিকতায় আলেম হিসাবে আমাদের মধ্যে পরিচিত আছেন। আছেন মুফতি জাফর আহমদ সাহেব। এখানে রয়েছেন অসংখ্য হাফেজ, মাওলানা, মুফতি এবং আলেমগণ। অত্যন্ত গর্বের বিষয় যে এতগুলি আলেম। হাদিসে আসছে, আলেম যদি, তালেব আলেম যদি রাস্তা দিয়ে হাঁটে, আশেপাশে যদি গোরস্থান থাকে, ওই সমস্ত গোরস্থানের কবরে আযাবগুলি মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে বরকত, এই যে রহমত, এটা আমাদের জন্য সৌভাগ্য না? আমাদের জন্য সৌভাগ্য। তো সেই গ্রামের আপনারা, তাহলে আপনারা তো আমাদের চেয়ে বেশি সৌভাগ্যবান। আমরা তো এই গ্রামের অধিবাসী হতে পারি না। তা আমি এই গ্রামে এসেছি, মাদ্রাসায় বেশি এসেছি। আর খর্দ লক্ষণ দিয়ে একটা জায়গা আছে, খন্দকার আব্দুল মান্নান সাহেব ছিলেন মরহুম, তিনি আমার খুব আদর করতেন, আমাকে মহব্বত করতেন। ওখানে উনি যখন আসতেন তালমা থেকে আমাকে নিয়ে আসতেন। তো যাই হোক, কথা একটু বেশি বলার সুযোগ নেই, অনেক কথা হয়েছে। আমাদের মধ্যে একটা দ্বিধা ছিল, একটা সন্দেহ ছিল। আমরা যখন মাঠে ময়দানে প্রচার কাজে নেমেছি, তখন বলেছেন, এত কেন আলেম ওলামাদের মধ্যে এত বিভেদ কেন, এত দ্বন্দ্ব কেন, এত গ্রুপ কেন, আপনারা এক হয়ে আসতে পারেন না? অনেকের কাছ থেকে এরকম একটা কথা শুনেছি।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে কেন্দ্রীয়ভাবে দেখেছেন আপনারা। আমরা তো এখন সহজেই দেখতে পারি, মোবাইল প্রত্যেকের হাতে আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সাংবাদিক বৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে আমরা সব খবরাখবর একেবারে নগদ ঘন্টায় ঘন্টায় আমাদের খবর আসে। সেই খবরের মধ্যে আমরা দেখেছি বাংলাদেশে ইসলামী সমমনা ৮টি দল নিয়ে একটি লিয়াজো, একটি সমঝোতা কমিটি হয়েছে, দেখছেন কিনা? এবং গতকাল আমরা আমাদের এই উপজেলায় দুই উপজেলা মিলে আমরা একটা সমঝোতা কমিটি করেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। সেখানে আমাদের প্রবীণ আলেমে দ্বীন সালথা উপজেলার শাহ হযরত মাওলানা আকরাম আলী দলা হুজুর নামে খ্যাত, তিনিও ছিলেন, আমিও ছিলাম, অন্যান্য দলের সংগঠনের সবাই ছিল। তাহলে এখন তার এই কথা বলার সুযোগ নেই যে আপনারা এক হয়ে আছেন, আমরা এক হয়ে গেছি। এখন আমরা বাকি সবাই যারা আছি সবাই এক হইতে পারবো না? আমরা সবাই এক হব। এক। দুই নম্বর হলো আমাদের ভয় ভীতি এখনো আছে, সুযোগ এসেছে, এই সুযোগকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সব সময় সুযোগ আসবে না। নদীতে যখন মাছ যায় তখনই মাছ ধরতে হবে, তখন মাছ না ধরলে কিন্তু পরবর্তীতে আর মাছ ধরার সুযোগ পাওয়া যাবে না। বর্ষার সময়, বৃষ্টির সময়, বৃষ্টিতে ভিজেই মাছ ধরতে হবে। 54 বছর হয়েছে এদেশ স্বাধীন হয়েছে, অথচ 92% মুসলিম এই দেশে, কিন্তু আজও ইসলামী বিধান এই দেশে কায়েম হয় নাই। হয়েছে কি?